আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপু কলা গাছ আবার হাঁসে খায় কি নাকি, আর আপনি যেটা বলছেন এটা সঠিক না। আবার অনেকে বলছেন যে আপু কলা গাছ আসলে কিভাবে দিলে রাজাহাঁসে খায়, যদি একটু বলতেন। তো সবার প্রশ্নের উত্তরই আজ এক এক করে দিতে থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন আছেন তাদের জন্য রইল স্বাগতম। তো আপনারা যারা বলছেন যে আপু রাজাহাঁস কি কলা গাছ খায় নাকি, এটা আমরা বিশ্বাস করি না। আবার অনেকেই বলছেন যে আপু রাজাহাঁস, আপনার রাজাহাঁসগুলা কলা গাছ সত্যি কি খায়, আমাদেরকে যদি একটু দেখাতেন। তা আসলে বিশ্বাস আর অবিশ্বাস এটা আপনাদের ব্যাপার, হয়তো বা আপনাদের সাথে এমনটা হয়েছে তাই হয়তো আপনাদের কাছে এটা মনে হয়েছে, কিন্তু বাস্তবতা যেটা আমি আজ সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে রাজাহাঁসের জন্য একটা কলা গাছ নিয়ে আসছি, এই যে কলা গাছটা। তো প্রথমে কলা গাছের যে নষ্ট পুরু যে ছালগুলা ছিল সেগুলা, মানে নষ্ট ছালগুলা, সেগুলা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর হালকা এদিকে একটু আছে, ওটাও কাটতে কাটতে যখন আসবে তখন বের করে ফেলে দিব। তো আমি এখানে ভিডিও করার জন্য জাস্ট একটা মাঝারি সাইজের কলা গাছ নিয়েছি। তো আপনারা মাঝারি হোক বা বড় হোক যে কোনো ধরনের কলা গাছই নিতে পারেন। তো এই কলা গাছটা এবার এই যে কিভাবে কেটে দিতে হবে বা কিভাবে দিলে এরা খাবে সেটা দেখাচ্ছি। গাছটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি এই যে একটা এখানে ডিশ দিয়ে রাখছি, ডিশ বা বল যে যাই বলেন না কেন। এবার কলা গাছটাকে ধীরে ধীরে ছোট ছোট করে কেটে নিতে হবে।
ছাড়ো বেটা, ছাড়ো তুমি।
এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। কলা গাছটা কাটা হতে হতে এর মধ্যে আপনাদের যাদের আরও কিছু প্রশ্ন ছিল তাদের প্রশ্নগুলোর উত্তর জেনে নিন। আপনারা অনেকে বলছেন যে আপু আমাদের রাজাহাঁস আসলে তো অনেকে বলছেন যে আপু আমাদের রানী হাঁস আছে, রাজা হাঁসও আছে, তবে আমাদের রাজা হাঁসগুলা এখনও 8 থেকে 9 মাস বয়স হয়েছে, কারো রাজা হাঁসের 10 মাস বয়স হয়েছে, তবে মিটিংয়ে আসছে না। আসলে এটা কোনো প্রবলেম না, কারণ সঠিক সময়ে তারা ঠিকই যখন ডিম দিবে, রানী হাঁসের ডিম দিতে যে একটা সঠিক সময় লাগে, তো সেই সঠিক সময়ে যখন আপনার এক কথায় যখন আপনাদের রানী হাঁস ডিমে আসবে তখন কিন্তু অবশ্যই হাঁসগুলা মিটিংয়ে আসবে। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। একটা ভাইয়া কমেন্ট করছেন যে আপু আমার রাজা হাঁসের শরীরেও প্রচুর পরিমাণে উকুন হয়েছে এবং মুরগির শরীরে উকুন হয়েছে, তো এক্ষেত্রে আমি কি করতে পারি? তো ভাইয়া এবং আপু আপনাদের ক্ষেত্রে আমি বলবো যে আমার পূর্বে যে রাজাহাঁসের বা মুরগির শরীরে চুলচুলা হইলে যে কি ভাবে সেটা নির্মূল করা যায় সেটার বিষয়ে যে ভিডিওটা দেওয়া আছে, পূর্বের ভিডিওটা আমার ফেসবুক পেজে আছে এবং ইউটিউব চ্যানেলেও আছে, চাইলে আপনারা যে কোনো এক জায়গা থেকে দেখে নিতে পারেন। আশা করছি উপকার পাবেন। তো এর মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কলা গাছটাও কাটা শেষ হয়ে গেলে, এবার কলা গাছটা কিভাবে দিতে হবে, কিভাবে খাবে সেটা দেখার পালা। তো দেখতেই পাচ্ছেন যে এরা করছেটা কি খাওয়ার জন্য, খায় কি না এবার আপনারা স্বচোখে দেখে নেন। যারা বলছিলেন কলা গাছ খায় না তাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের হাঁসে হয়তো খেত না দেখে এই ধারণাটা আপনাদের ছিল, তো আপনারা এখন দেখলে সবটাই বুঝতে পারবেন। এরা যে এত সুন্দরভাবে কলা গাছ খায়, আমার মনে হয় না যে ছোট গরুর যে বাচ্চাগুলো আছে, বাছুরগুলো আছে সেগুলাও খায়। কলা গাছ কিন্তু আমরা এতদিন জানতাম যে গরুতে খায়, বাট কলা গাছ যে হাঁসে খায় এটাও মানে জানা ছিল না, বাট রাজাহাঁস পালন করতে এসে দেখছি। আর এই যে এর মধ্যে যে কলা গাছের এই যে একটা এঁটো পড়ে আছে দেখছেন, এটা কিন্তু বড় মোটা সোটা একটা কলা গাছ ছিল। হয়তোবা আপনারা আমার পূর্বের ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওইখানে কত বড় কলা গাছ ছিল। তো সেই কলা গাছ কিন্তু খেয়ে ওরা তার একদম শেষ করে সর্বশেষ যে এঁটো বলে সেটাকেও খেয়ে নিছে, অর্থাৎ কলা গাছের গোড়াটাকে। তো এরকম কলা গাছ যদি আমি এদেরকে এই যে কলা গাছটা ছড়িয়ে দিলাম, কেটে দিলাম, এটাতে কিন্তু এদের কিচ্ছু হয়নি। তো এই যে ডিশটা দেখতে পাচ্ছেন, এরকম ভর্তি করে যদি এদেরকে 3টা ডিশ ভর্তি করে যদি আমি দেই তবুও কিন্তু এরা খেয়ে ফেলবে। তো এতটাই মানে এক কথাই মানে আমি তো এদের বলি যে কলা গাছ হচ্ছে রাজাহাঁসের আখ। মানুষের যেমন আখ বা কুসর খেতে ইচ্ছা করে, তেমনই মনে হয় এই রাজাহাঁসেরও এরকম কলা গাছ খেতে ইচ্ছা করে। তো আর কলা গাছ কিন্তু যে ছোট থেকে দিলেই কিন্তু এরা খায়। আমি আপনাদেরকে এর আগে বলছিলাম যে কলা গাছ থেকে রাজাহাঁসের খাবার তৈরি হয়।
তো অনেক আপুরা বলছেন যে কিভাবে দিলে আসলে খাবে, আপনার রাজা হাঁসে খায় আমাদেরটা খায় না, বা অনেকে বলছেন যে আসলেও এটা ভুয়া কথা। তো আসলে ভুয়া কথা না, এই যে এবার স্বচোখে দেখলেই তো বুঝতে পারবেন। তো আপনারা প্রথমে কলা গাছটাকে ছোট ছোট করে কেটে কিন্তু এদেরকে দিতে পারেন। আমি যেভাবে কেটে দিলাম এইভাবে দিলে কিন্তু এরা খাবে। তো ছোট গাছ হোক বা বড় গাছ হোক, এরা কিন্তু ঠিকই এই যে ছোট্ট করে কেটে দিলে এরা কিন্তু খেয়ে নেবে অনায়াসে। তো আমার দেখেন কলা গাছটা আমি দিয়েছি কতক্ষণ হলো, মাত্র 2 মিনিটও হয়নি কিন্তু এই ডিশটা ভর্তি করে আমি কলা গাছ দিয়েছি। এর মধ্যেই কিন্তু সে কলা গাছগুলো এদের খাওয়া শেষ। তো আপনারাই ভাবুন যে কিভাবে রাজাহাঁস নাকি রাজারা পালন করে, এটা কিন্তু একদম আমার কাছে মনে হয় ভুল ধারণা। কারণ রাজাহাঁস যে রাজারা পালন করে, কারণ এদের খাবার দিতে গেলে নাকি রাজত্ব শেষ হয়ে যায়। তো যদি একটু বুদ্ধি খাটিয়ে পালন করা যায় তাহলে আমার মনে হয় যে অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু রাজাহাঁস থেকে প্রফিটটা বেশি পাওয়া যায়। কারণ একটা রাজাহাঁসের দাম কিন্তু অনেক। তো বিভিন্ন জেলাতে হয়তো বা বিভিন্ন রকম হয়ে থাকে এবং বাচ্চার জন্য কিন্তু অনেকটা আপনার হচ্ছে কার্যকরী। কারণ বাচ্চার জোড়া তো 700, 750, 600, 650 বিভিন্ন ধরনের বিভিন্ন জেলাতে দাম গিয়েছে। তো এখন আমার কাছে কথা হচ্ছে যে রাজাহাঁস পালন করতে গেলে আপনাদেরকে একটু যদি আপনারা বুদ্ধি খাটিয়ে পালন করেন তাহলে আমি মনে করি যে রাজাহাঁস পালন করাই কিন্তু বেটার। তো অন্যান্য হাঁস পালন করা যে খারাপ ঠিক তা না, খাবার খরচের দিক থেকে আপনার রাজাহাঁস যেভাবে কলা গাছ, কাঁঠালের বিষয়টা, কাঁঠাল অনেকেই বলছেন যে আপু আমার এই সামনে কাঁঠালের সিজন আসলে দিয়ে দেখবো যে আসলে কাঁঠাল খায় নাকি আপনি এমনিতেই দিচ্ছেন। তো আমার পূর্বের ভিডিওগুলো দেখলে কিন্তু ঠিক পাবেন যে এরা কাঁঠাল কয়টা খেতে পারে। তো এদেরকে কিন্তু আমি একত্রে একবারে কিন্তু 4টা 5টা করে আস্ত কাঁঠাল কিন্তু আমি এদেরকে দিয়েছি, পাকা কাঁঠাল। এরা কিন্তু সে কাঁঠালগুলোও কিন্তু সুন্দরভাবে খেয়ে ফেলছে। তো রাজাহাঁস আমি মনে করি পালন করার সুবিধা এই জায়গা থেকে যে এদের খাবার খরচটা কিন্তু একটু সাশ্রয় হয় এই বিভিন্ন ধরনের জিনিস থেকে, যেমন ঘাস, বালু, তারপরে আপনার পাথর, পাথর বলতে আপনার যে রাবিশগুলা থাকে সেগুলা, তো কলা গাছ, বিভিন্ন ধরনের ই থেকেই কিন্তু এদের খাবারটা কিন্তু তৈরি হয়। এই কারণের জন্য আমার মনে হয় যে একটু হিসাব করে পালন করলে কিন্তু রাজাহাঁস পালন করলে কিন্তু তাতে আমার মনে হয় যে ভালো। আর আপনারা যার যেটা ভালো লাগে সে সেটা পালন করবেন, আমি বলছি না পালন করেন না। তবে অন্য হাঁসের তুলনায় এদের খাবার খরচটা আমার কাছে মনে হয় কম। কিন্তু অনেকেই বলে যে রাজার রাজত্ব কুলায় না রাজা হাঁসের খাবার দিতে গেলে, কিন্তু না, এটা ভুল। কারণ এরা অন্য হাঁসের তুলনায় এটা সেটা খেয়ে থাকে। তো এরা যে বালু এবং গাছের গোড়া, তারপরে আপনার কি বলে পাথর এবং ইট ভাঙার পর যে রাবিশটা বের হয় সেগুলা এরা যে খেয়ে থাকে, এটা নিয়েও অনেকের কনফিউশন আছে, সেটাও আমি একটা ভিডিও নেক্সটে আপনাদের জন্য দিব। তো সবথেকে বড় কথা হচ্ছে এখন হাঁসকে এই খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের ঘাস, কলা গাছ, বিভিন্ন ধরনের খাবারের পাশাপাশি কিন্তু এদেরকে এখন এরা ডিমে আসছে, এদেরকে কিন্তু দানাদার খাবারটা দিবেন। দানাদার খাবার না দিলে কিন্তু হাঁসের শরীরে কিন্তু পুষ্টির চাহিদাটা একটু কম পড়ে যাবে। বাট শুরু থেকে দানাদার খাদ্য দিতে নিষেধ করছি আপনাদের এই কারণের জন্য, বা আমি দিইনি এই কারণের জন্য যে শুরু থেকে যদি আমি দানাদার খাদ্য দিতাম তাহলে কিন্তু হাঁসের শরীরে অতিরিক্ত চর্বি জমে যেত। তো বিশেষ করে রানী হাঁস যেগুলা, সেগুলা শরীরে কিন্তু যদি বেশি একটা চর্বি জমে যায় তাহলে ডিম দিতে কিন্তু লেট করে। তো রাজা হাঁস যেগুলা, সেগুলার ক্ষেত্রে অর্থাৎ পুরুষ হাঁস, সেগুলার ক্ষেত্রে কিন্তু ভারী খাবার, দানাদার খাবার দেওয়া ভালো, কারণ সেগুলা হাঁস কিন্তু আপনি 5-6 মাসে বা 4 মাসে, 4 থেকে 5 মাসে আপনি কিন্তু হাঁসগুলার ওয়েট অনেকটা বৃদ্ধি করতে পারবেন যদি দানাদার খাদ্য দিয়ে থাকেন, মানসম্মত খাদ্য ঘাসের পাশাপাশি যদি দিয়ে থাকেন তাহলে দ্রুতই হাঁসগুলা বিক্রি করে দিতে পারবেন। বা 4 কেজি, 6 কেজি, 5 কেজি এরকম করে ওজন চলে আসবে আপনার 4 থেকে 5 মাসের মধ্যে যদি দানাদার খাদ্য দেওয়া যায়। আর যদি আপনারা মনে করেন যে না আমরা ডিম উৎপাদন এবং বাচ্চা উৎপাদন করব, তাহলে সেক্ষেত্রে আমি বলবো রানী হাঁস যেগুলা অর্থাৎ মা হাঁস যেগুলা, সেই হাঁসগুলাকে শুরু থেকে ভারী খাবার, দানাদার খাবার দিবেন না। দিলে পরে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে হাঁসের শরীরে চর্বি জমে যাওয়ার সম্ভাবনা থাকে, আর চর্বি জমে গেলে সেক্ষেত্রে রাজা হাঁস ডিম দিতে দেরি করে। তো আশা করি আপনাদের সবাইকে বুঝাইতে পারছি এবং অনেকের কমেন্টের অ্যান্সার এড়িয়ে গেছি, তো তাদের কমেন্টের উত্তরগুলা নেক্সট, আপনারা যারা রিপ্লাই ভিডিও চেয়েছেন নেক্সটে আমি আপনাদের রিপ্লাই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আসলে একটা বিষয়ে একবার যদি 2-4টা কমেন্ট পড়ে তাহলে যে কোনো একটা বিষয়ের উপর সেটা কিন্তু ভিডিওটা করতে আসলে কষ্ট হয়ে যায়, কারণ প্রত্যেকের মন জয় করে কিন্তু এক একটা করে কমেন্ট যে রিপ্লাই ভিডিওগুলো এগুলা কিন্তু তৈরি করা সম্ভব হয় না। একটা ভিডিওর পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তো যাই হোক, আপনাদের কার কোন ধরনের ভিডিও প্রয়োজন বা কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং অনেকে অভিমান করেছেন যে আমি আপনাদের নামগুলা কেন নেই না। তো আসলে কমেন্টে আপনাদের নামটা যদি সঠিকভাবে বলেন, কোন জেলা থেকে দেখছেন সেটা যদি বলেন তাহলে আমার নামটা নিতে সুবিধা হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।